কি আছে? এই কথা বল, ওর মনে কি আছে? ইনশা আল্লাহ তার মুখে মানাবে যার দিলটা প্রকৃত পক্ষে ওর উপযুক্ত হবার জন্য আগে থেকে তৈরি আছে।
জি জি জি।
কথা বুঝতে পারলেন? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। তেরো নম্বর পারা নয় নম্বর সাফা। যে নিজের থেকে পরিবর্তন হতে চাইবে না, আল্লাহ তাকে পরিবর্তন
করবে না,
ইনশাআল্লাহ বলা হবে তো।
করবে না।
আগে ভেতরটা তো, আর ইনশাআল্লাহটা কোথায়?
জি। ভেতরে,
আগে বাইরে ইনশাআল্লাহ, আর ভিতরে করব, এটা আগে স্বীকার করেন, তারপরে বলেন ইনশাআল্লাহ।
আর ভেতরে
বলেন বলেন দুটো
করবো ইনশাআল্লাহ। দুটো
কথা বলেন, দুটো
করবো ইনশাআল্লাহ,
করবই সবাই বলছে, সবাই বলেন করবই ইনশাআল্লাহ।
করবই সবাই করবই ইনশাআল্লাহ।
হ্যাঁ বাস। এবার তাহলে ভিড়ান, কটা বলেছি?
দুটো।
ওলামায়ে কেরাম আমরা বলবে এবার দুটো জিনিসে এতদিন আমরা শুনেছিলাম নামাজ, রোজা, হজ, যাকাত, তাহলে এগুলো কি হবে? টেনশন করা গেছে নাকি? এবার চলেন খুব সূক্ষ্মভাবে বিষয়গুলো বোঝেন, হজম করতে পারবেন তো?
জি
আপনারা বললে কি হবে, এইদিকে আওয়াজ থেকেছে, তাই হজম করা যাবে তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, কারা কারা হজম করতে পারবেন কোরআনের কথা কোনো একটা হাত তুলুন তো দেখি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, হাত নামান। আর তাহলে ঠিক আছে, কারণ এখন তো অত হুজুর জানেন, ওরে বাবা, মানে হজম করা বড় কঠিন, হজম করা বড় কথা বল, হজম করা বড়, হ্যাঁ মানুষ মুখে বলবে এক কথা, আর হজম যখন এর ব্যাপার আসবে তখন বাস অ্যাকশন শুরু।
কঠিন কঠিন,
তো চলেন আপনি আপনার জায়গায় থাকেন, আমি বললাম দুইটা জিনিস। প্রথম কথা, সমস্ত ওলামায়ে কেরাম আমরা সবাই জানি, ও খলাকনাকুম আজওয়াজা, আল্লাহ সব বানিয়েছেন জোড়া জোড়া, সব মাখলুক বানিয়েছেন জোড়া জোড়া, মাখলুক তো জোড়া জোড়া, আর বাকিগুলো সব ছাড়া ছাড়া।
জোড়া জোড়া, হুম
বাকিগুলো অধিকাংশ নেবেন সবই কিন্তু জোড়া জোড়া। তার একটা নমুনা প্রথম দু চারটা বলি, বেশি বলতে গেলে অনেক টানতে হবে। এখন বলেন রাত আছে, তার বিপরীতে তাহলে দিনের বিপরীতে রাত, জোড়া হলো না সিঙ্গেল?
দিন জোড়া,
ন্যায়ের বিপরীতে অন্যায়, ভালোর বিপরীতে মন্দ, কালোর বিপরীতে সাদা, লম্বার বিপরীতে বেটে, ঠিক বলছি তো?
হুম মন্দ,
বড়র বিপরীতে ছোট, সব জিনিসেই যাবেন আপনি।
ছোট,
আসমানের বিপরীতে পাবেন জমিন, অন্যায়ের বিপরীতে পাবেন,
জমিন নেই নেই, খারাপ,
সবাই বলেন, ভালোর বিপরীতে খারাপ। তাহলে একটা ভালো একটা খারাপ না দুটোই সমান সমান? না, এটা বলতে হবে যে একটা ভালো একটা খারাপ।
একটা খারাপ,
আপনারা কোন দিকে?
ভালো ভালো।
সবাই বলেন। আচ্ছা, এটা মনে রাখবেন যে আপনারা বলেছেন ভালোর দিকে। এবার বলেন আল্লাহ ভার্সেস শয়তান, আল্লাহ ভার্সেস তাহলে আল্লাহ একদিকে, শয়তান, জোরে বলেন শয়তান একদিকে।
শয়তান। একদিকে, একদিকে
হ্যাঁ, আপনারা কি জানেন বা জানেন শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু এখন যদি ওই তফসিল করতে যাই তাহলে আজকে বায়ান আমি যেটা বলতে যাচ্ছি হবে না। আল্লাহর সাথে শয়তানের চ্যালেঞ্জ হয়েছে কয়েক দফা দাবি নিয়ে, কয়েক দফা হ্যাঁ, কত বড় বাটপারের হিম্মত, চ্যালেঞ্জ করেছে কার সাথে?
দাবি নিয়ে। আল্লাহ।
আর কোরআনে আছে এইগুলো। এখন সেই চ্যাপ্টারে আমি যাব না। তাহলে আল্লাহ ভার্সেস শয়তান, আপনি কোন দিকে?
আল্লাহ।
তাহলে বোঝা গেল আল্লাহ আর শয়তান দুটোর পথ একদিকে না আলাদা?
আলাদা।
আর জোরে বলেন আলাদা।
আলাদা।
দুইটাই একদিকে নয়, ভালো মন্দ দুইটা দুই দিকে হবে, দুইটা পথ একদিকে হবে না। ন্যায় অন্যায় একই দিকে
না, দুই দিকে, দুই দিকে,
না দুই দিকে? জোরে বলেন দুই দিকে। আচ্ছা, হারাম আর হালাল একদিকে না দুই দিকে?
দুই দিকে, দুই দিকে,
আর জোরে বলেন দুই দিকে। সবই হবে দুই দিকে।
দুই দিকে।
এখন আপনারা হারামের দিকে না হালালের দিকে?
হালাল, হালাল,
জোরে বলেন। সন্তান হালালও হয়,
হালাল, হালাল হয়।
খাবার হারামও হয়। ঠিক বলছি?
জি জি।
ঠিক বলছি? রোজা হারামও হয়, জোরে বলেন।
হালাল হয়, হালাল হয়, হালাল হয়।
নামাজ হারামও হয়, ঠিক বলছি না বল?
জি।
আরে নামাজ হারামও হয়, কথা বলে না।
হালাল হয়,
এবার তাহলে আমি বলছি হালালও হয়, হারামও হয়।
হারাম হয়, হয়,
কেউ যদি না পাক অবস্থায়
নামাজ পড়ে তাহলে হারাম।
ইচ্ছা করে যদি না পাক অবস্থায় বলে আমি পবিত্র হব না, লে নামাজ পড়ে দিলাম, এখন বলে এ হারাম করলো না হালাল?
হারাম।
নামাজ পড়েছে না পড়ে নাই?
পড়েছে, পড়েছে,
জোরে বলেন। নামাজ পড়েছে হালাল পথে না হারাম পথে?
হারাম পথে।
ঠিক বলছি না ভুল?
জি ঠিক।
ঠিক তো? হ্যাঁ, এগুলো মনে রাখবেন। ঠিক আপনি তো বললেও ঠিক, না বললেও ঠিক, কিন্তু মনে রাখাটা সব থেকে বড় ঠিক।
জি জি।
এবার চলেন আল্লাহ ভার্সেস শয়তান। ওয়ালা উদিন্নান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআমি ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা উলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা। এখন বলেন শয়তান আর আল্লাহ। এবার আমার দিকে তাকান, কিছুক্ষণের জন্য শয়তান নামটা তুলে দেন। এখন আসুন, এই শয়তানের নামটা বর্তমানে হলো আপডেট ভার্সের নাম।
আপডেট, আপডেট,
কি নাম বললাম? আপডেট, মডিফাই করা নাম। হ্যাঁ, আপডেট বর্তমানের জন্য শয়তান হলো আপডেট নাম।
আপডেট।
এর আসল অরিজিনাল নাম হলো, বাট এটা তো আপডেট নাম, অরিজিনাল নাম
শয়তান।
ভার্সেস এ ইবলিস।
ইবলিস।
ফাটা কপাল আর ফুটো তকদির। এর আসল অরিজিনাল নাম হলো আজাজিল।
আজাজিল।
এর আসল অরিজিনাল নাম জোরে বলেন।
আজাজিল। আজাজিল।
কখন ছিল আজাজিল? তখন তার লাকাব ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক। কার শিক্ষক?
ফেরেশতাদের।
জোরে বলেন।
ফেরেশতাদের।
ফেরেশতাদের শিক্ষক। এখন ফেরেশতাদের শিক্ষক কারণ মালাইকা ব্যবহার করেছে, এক বচন না বহু বচন?
এক বচন।
হ্যাঁ, মালাইকা, মালাইকা ফেরেশতাদের শিক্ষক, মুআল্লিমুল মালাইকা। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, দুনিয়ার জমিনে যত নবী পয়গম্বর এসেছে তাদের কাছে ওহী নিয়ে আসতেন কে?
আল্লাহ।
জিবরিল আলাইহিস সালাম। ওহী নিয়ে আসতেন কে?
জিবরিল আলাইহিস সালাম।
জিবরিল আলাইহিস সালাম। এই যে জিবরিল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন সব নবীদের কাছে, এই জিবরিল আলাইহিস সালামের শিক্ষকের নামও জোরে বলেন না কেন?
আজাজিল।
এখন তাহলে বলেন, জিবরিল আলাইহিস সালামের থেকেও বেশি পণ্ডিত না কম পণ্ডিত ছিল?
বেশি পণ্ডিত।
এই জোরে বলেন। আহ, এত বড় পণ্ডিত। এরপরে চলেন, সবাই আমরা জানি, কিন্তু যে বিষয়টা আলোচনা আমি করতে যাচ্ছি ওই বিষয়টা হয়তো ভিন্ন। সবাই আমরা জানি আল্লাহ সব আদেশ করলেন সাজদা করো। ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা, জোরে বলেন।
ইবলিস। ইবলিস।
ইবলিস সাজদা করে নাই কে?
ইবলিস।
এখন ইবলিস বলেছে আমি, জোরে বলেন।
আজাজিল।
সাজদা করেনি কে?
আজাজিল।
আচ্ছা, সাজদাটা কাকে করতে বলেছিল?
আদম আলাইহিস সালামকে।
আদম আলাইহিস সালামকে। হুকুমটা কার?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
কয়টা হুকুম?
একটা।
সবাই সবাই একটা।
একটা। একটা।
সাজদা কয়টা?
দুটো।
সবাই একটা।
দুটো।
সাজদা কয়টা?
দুটো।
সাজদা কয়টা?
দুটো।
হুকুম কয়টা?
একটা।
আর জোরে বলেন, হুকুম কয়টা?
একটা।
ব্যক্তি কয়টা?
একটা।
আজাজিলও একজন, আদম আলাইহিস সালামও একজন, হুকুমও একটা, সাজদাও একটা।
একটা।
মনে রেখে দিবেন কয়টা বললাম?
একটা।
তাহলে আল্লাহর আদেশ কয়টা ছিল?
একটা।
জোরে বলেন।
কয়েকটা।
একটা। কয়টা?
একটা।
কয়টা?
একটা।
একটা। বাস, আমি একটা আদেশের কথা এবার আপনাকে বুঝাবো। আল্লাহ বললেন সাজদা কর। আজাজিল বলল not allow, সাজদা করব না। এ চ্যাপ্টার আপনারা সবাই কম বেশি শুনেছেন, সাজদা করেনি। এখন যখন সাজদা করলো না আজাজিল, কয়টা হুকুম মানে নাই?
একটা।
সবাই বলতে হবে।
একটা।
কয়টা সাজদা করে নাই?
একটা।
তাহলে একটা হুকুম মানে নাই, আর সাজদা কটা করে নাই?
একটা।
একটা। এখন সবাই বিবেক দিয়ে বলেন, যখন সাজদা ইবলিস করলো না একটা, আর হুকুম মানলো না একটা, এখন আজাজিলের নাম কি হলো?
ইবলিস।
জোরে বলেন।
ইবলিস।
তাহলে একটা হুকুম না মানলে তার নাম কি হয়?
ইবলিস।
জোরসে বলো সবাই।
ইবলিস। ইবলিস।
একটা সাজদা না করলে নাম কি হয়?
ইবলিস।
জোরে বলেন।
ইবলিস।
এখানে বসে আছেন যারা, ভেবে বলবেন তারা সারা দিনে কয়টা সাজদা আপনি করেননি? একটা সাজদা না করলে নাম হয় ইবলিস।
ইবলিস।
এবার সারা দিনে কয়টা সাজদা ফরজ?
পাঁচ টাকার কথা বলেছে, পাঁচ হিসাব করতে হবে।
কাদের মুক্তাদি বানিয়েছেন আপনারা? সারাদিনে কয়টা সাজদা ফরজ?
দুই চারটা।
আরে একজন বলেন অন্তত কয়টা সাজদা ফরজ?
চার
আমার ভাষা কিনা তা বুঝতে পারছেন নাকি? আমি বলছি কটা সাজদা ফরজ?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পঁচিশটা, বিশটা, উনিশটা, আর কি কি বলছেন?
পাঁচটা। পাঁচটা।
আটষট্টিটা। এটা মারেফাতের লোক,
পাঁচটা।
যে পাঁচটা।
তরিকতের জায়গা মারেফাত দিগুলো কোথায়? এখন হিসাব করছে দেখেন।
তিন চারে বারো।
হ্যাঁ, আপনারা বলছেন আমরা মুসলমান, বাবরি এমনি গেছে, সারাদিন নামাজের সাজদার হিসাব নাই।
পাঁচটা। কটা হয়েছে? চারটে,
ইন্না লিল্লাহ পড়েন, আরে ইন্না লিল্লাহ পড়েন।
আটটা, পনেরো,
হ্যাঁ, জাতির অবস্থা এরকম হলে আর কি বলবো বলেন। ইন্না লিল্লাহ পড়া ছাড়ার উপায় নেই, কারণ এমনি জাতির বিবেক বিবেচনা সবই কোথায়? হ্যাঁ, মাতা, সব মাতা, সব মৃত্যু শয্যায় শায়িত। সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ, আমার সাথে সাথে বলবেন তবে মুখস্থ থাকবে, আর অন্য কোনোদিন যেন ভুল না হয়। এটা আজকে বলে যাচ্ছি, আর কোনোদিন বলবো না।
জি জি।
আর তখন যদি আমি বীরভূম জেলায় আসি আর আমি যদি জিজ্ঞাসা করি, কারণ আপনারা সবাই জানেন আমি বক্তব্য রাখলে আমি প্রশ্ন করবই, কারণ এটা শিক্ষার মজলিস, জ্ঞানের মজলিস, ঠিক আছে?
জি জি।
ওই চুপচাপ চোখ বন্ধ করে ওয়াজ করিয়ে চলে যাবেন, আর আপনি খিচুড়ি যা খাবার রান্না করেছেন খেয়ে দেখছে কি হলো, এইদিকে গেল এইদিকে বেরোলো। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ সারাদিনে ফরজ।
ফরজ।
এই পাঁচ ওয়াক্তের মধ্যে সতেরো রাকাত নামাজ ফরজ। কত রাকাত?
সতেরো রাকাত।
তাহলে রাকাত হলো সতেরো রাকাত। ক রাকাত?
সতেরো সতেরো।
সতেরো রাকাত। এবার বলেন কয়টা সাজদা ফরজ?
চৌত্রিশ, চৌত্রিশটা, চৌত্রিশটা, সতেরোটা।
সতেরো
কি অবস্থা,
চৌত্রিশ চৌত্রিশ
চৌত্রিশটা।
চৌত্রিশটা।
চৌত্রিশটা,
চৌত্রিশটা জি,
মানে আপনারা কত ফাঁকি মেরেছেন, হবেই তো এটা।
চৌত্রিশটা
সতেরো রাকাত, সারাদিনে সতেরো রাকাত নামাজ ফরজ, আর তিন রাকাত বিতির ওয়াজিব।
জি।
জি
তিন রাকাত
বেতের ওয়াজিব
তিরিশ জি
বেতেল নয়, বেতেল করছে, হ্যাঁ, তিন রাকাত উইতির ওয়াজিব।
দ্বিতীয়
এটা কি ওয়াজিব?
ওয়াজিব
বাজে কুড়ি
তার সতেরো আর তিনে কুড়ি, তাহলে প্রত্যেক রাকাতে কটা করে সাজদা?
দুটো করে দুটো করে
জোরে বলেন, দুটো করে সাজদা। তাহলে বিশ দুগুণে
চল্লিশ
চল্লিশ
চল্লিশ। তাহলে সারাদিনে কটা সাজদা ফরজ?
চল্লিশ চল্লিশটা।
জোরে চল্লিশটা। আচ্ছা, এবার আপনারা বলেন, একটা সাজদা না করলে তার নাম,
ইবলিস
ইবলিস
আর চল্লিশটা সাজদা না করলে তার নাম?
ইবলিস
চল্লিশ।
চল্লিশ ইবলিস
দারুণ কথা।
আর বলছেন না কেন?
চল্লিশ।
এবার ওই ইবলিসে কি আছে দেখতে
ও দাদু পর দাদু তার দাদু তার দাদু লাগালো হবে?
জি না।
রাগ করেন না ভাইজান, খুব বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, একটা হুকুম আল্লাহর মানলো না, তার জন্য নাম তার আজাজিল থেকে ইবলিস। একটা সাজদা করলো না, নাম তার শয়তান। সারা দিন চল্লিশটা সাজদা ফরজ, একটাও আমি করলাম না, পুরো সারা দিনে চল্লিশটা। এখন প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছর এখনো পর্যন্ত ধরিনি। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, আমাদেরকে কি মুসলমান ইমানওয়ালা বলা যাবে না কি বলতে হবে?
ইবলিস বলতে।
এবার চলেন এটা আপনাদের জবাব দেবার জন্য আর একটু সহজ ব্যবস্থা করে দিই। এই এলাকায় আমি দেখলাম মসজিদের আশেপাশে দেখলাম বহু হিন্দু ভাইদের বাড়ি। জোরে বলেন না কেন?
জি জি
হিন্দু ভাইদের বাড়ি। এখন বলেন, মসজিদে যদি মুখেও আজান দেয় তারা শুনতে পাবে না? পাবে না?
পাবে পাবে
সবাই বলেন পাবে। এখন বলেন, মসজিদে মুখে আজান হোক বা মাইকে আজান হোক, এই মসজিদে যখন মাইকে আপনার মা আজান হবে, এই পার্শ্ববর্তী হিন্দু ভাইরা মসজিদে যায়,
না।
তাহলে মাঝে মধ্যে কখনো তো যায়,
না না
এক ওয়াক্তও যায় না।
না
কখনো এমন হয়নি যে চার রাকাত নামাজে হঠাৎ করে দেখলেন এক রাকাত নামাজ হিন্দু ভাইরা পড়লো, বলে অন্তত ওদের সাথে আছি সবসময় সাথে এক রাকাত চালিয়ে দিই,
না না
পড়ে নাই। তাহলে আজান শুনে হিন্দু ভাইরা মসজিদে জোরে বলেন যায় না।
যায় না যায় না
আচ্ছা, আশেপাশে যদি কোনো ইহুদি থাকতো যেত?
না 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 না
সবাই বলেন। খ্রিস্টান থাকলে যাবে না। আচ্ছা, এখন বিবেক দিয়ে বলেন, এই এলাকায় গরু আছে? গরু আছে।
গরু
আচ্ছা, আজান শোনার পরে গরুগুলো তো মসজিদে যায়।
না
আচ্ছা, হিন্দু ভাইদের বাড়ির গরুগুলো বলছি না, এখন মুসলমান ভাইদের বাড়ির গরুগুলো তো যায়, ও যায় না?
না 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 যায় না।
আচ্ছা, গরু যায় না, গরু আচ্ছা কেন যায় না?
ও বালা
গরু বলে যায় না, কেন যায় না?
গরু যায় না।
আর জোরে বলেন না কেন? গরু না, আপনারা বলেন কেন যায় না?
গরু বলে যায় না।
না আমি বলবো না, আপনারা সবাই বলেন।
গরু বলে যায় না।
গরু বলে যায় না।
হ্যাঁ
এবার বলবেন ওরা বড় বড় জন্তু, এটা ছোট ছোটই যায়। এলাকায় ছাগল আছে না নাই?
আছে।
আজান শোনার পর ছাগল মসজিদে যায়, ও ওগুলোও যায় না।
না। না।
আচ্ছা আমাদের হাওড়া জেলায় একটা প্রাণী আছে ঘেউ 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 করে, এই বীরভূমে কি আছে ওই প্রাণীগুলো?
আছে।
কি নাম?
কুকুর।
জোরে বলেন।
কুকুর।
আচ্ছা আজান শুনে এইগুলো তো যায়, এরা তো আজানের জবাব দেয়।
না। না।
আজান হলেই জবাব দেয়, জবাব দিয়েও মসজিদে এরা যায়।
চিল্লাই। না। না।
আচ্ছা বলেন, এরা মসজিদে গেলে ঢুকতে দেবেন?
না।
জোরে বলেন কেন?
না।
আর আপনারা বলেন না, অনেক শিক্ষা আছে, এগুলো বলবে না করলে বলেন না পাক কুত্তা না, জোরে বলেন
কুকুর। কুকুর। হ্যাঁ। না পাক।
কুত্তা না পাক, কুত্তা না পাক তো?
হ্যাঁ।
তাহলে আমাদের উলামায়ে কেরামরা বলে যে বাড়িতে কুকুর থাকে সেই বাড়িতে রহমতের ফেরেশতা।
ঢুকবে না।
ঠিক বললাম তো?
জি জি।
হ্যাঁ ঠিক বললাম তো? আচ্ছা কুত্তার দাদু যদি হয়, কথা বলেন।
না পাক।
আরে কুত্তা না পাক, ও যদি কোনো বাড়ির দরজায় থাকে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকবে না, তাই তো?
হুম জি।
তো এবার চলেন, সূরার নাম সূরা আরাফ, নয় নম্বর পারা, তেরো নম্বর সাফা। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
চতুর্থ জানুয়ারি, চতুর্থ জানুয়ারি খারাপ।
এটা কি কোরআনের কোনো কথা বললাম মনে মনে হয়?
কোরআন আয়াত, কোরআন আয়াত, কোরআন আয়াত, কোরআন আছে, আছে।
জোরে বলেন, এই আয়াতটা কি কোরআনে আছে? জোরে বলেন। আচ্ছা কোরআনে আছে মানে এটা কার কথা?
আল্লাহ।
আল্লাহর কথা। কারণ হাদা কালামু রব্বি, এটা আমার রবের কালাম, এটা অন্য কারোর কালাম নয়। ফালা উকসিমু বিমা তুবসিরুন ওয়া মা লা তুবসিরুন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। না, ওয়া মা হুয়া বিকাউলি শাইর, না, ওয়ালা বিকাউলি কাহিন, না, তানযীলুম মিন রাব্বিল আলামিন। এটা কারোর কালাম না, এটা একমাত্র আমি স্রষ্টা, আমি আমার পক্ষ থেকে নাজিল করেছি এ কালাম। আর এ কালাম যা তা কালাম না, এ কালামের ভিতরে ভেজাল ঢোকালেও সর্বনাশ। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না, কাতা'a কাতা'a কেটে ফেলা, সুম্মা লাকাতা'না মিনহুল বাতিন। আল্লাহ নিজে বলছেন, যদি আমার এই কিতাবের ভিতরে আমার হাবিব যদি ভেজাল করত, ডান হাতকে চেপে ধরতাম, কণ্ঠ না লিখে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কোরআনের উপরে ভেজাল করার কোনো জায়গা নাই।
নেই।
তাহলে এই আয়াতটা কোরআনে আছে। তো আল্লাহ বলেন, কিছু সংখ্যক মানুষ আর জিনেদের জন্য হ্যাঁ আমি জাহান্নামকে নির্দিষ্ট করেছি। কাকে?
জাহান্নামকে।
জাহান। হ্যাঁ, কথা খুব ভালো করে বোঝেন, শুধু হ্যাঁ হু দেবেন, বুঝে দেবেন। নির্দিষ্ট করেছে, কি করেছে?
নির্দিষ্ট রয়েছে।
নির্দিষ্ট করেছে। এই নির্দিষ্ট করার মাঝখানে কারা? এরপরে কোরআন বর্ণনা করছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর হবে এমন, কেমন? এই অন্তর দিয়ে ভালো ফিকির হবে না, ভালো ভাবনা চিন্তা হবে না। কোরআনের কথা শুনবে, চোখ দিয়ে দেখলো সিদ্দিকুল্লাহ বায়ান করলো, অন্যান্য উলামায়ে কেরাম বায়ান করেছে, কান দিয়ে শ্রবণ করলো, তারপরে অন্তর দিয়ে ভাবনা চিন্তা হলো না, মানার ভিতরে কোনো ফিকির আসলো না, চেতনা জাগলো না। এইরকম অন্তর যাদের হবে, ভালো ভাবনা চিন্তা নাই, ভালো ফিকির নাই, এবং চোখ যাদের হবে, এই চোখ দ্বারা ভালো জিনিস দেখবে না। পাশে কোরআনের মজলিস চললো, ওলামায়ে কেরামরা স্টেজে সারি দিয়ে বসে রইল, এই ওলামায়ে কেরামদেরকে দেখবো, তাদের মুখ থেকে কোরআনের কথাগুলো শুনবো। ডাইরেক্ট চোখ দিয়ে দেখলাম, তা আমরা নবীর সামনে কোরআন নাজিল যখন হয়েছে, এই কোরআন নাজিল হতে দেখিনি। মায়ের নবী মদিনাওয়ালা যখন তার কথা বলতেন, এ কথাও আমরা শুনিনি। আমরা ওলামায়ে কেরামদের মাধ্যমে সেই কথাগুলি ওইভাবে করি আমরা শুনবো, যেমন ভাবে করে নবীর কাছে এসছে, নবীর কাছ থেকে সাহাবীদের কাছে এসছে, সাহাবীদের কাছ থেকে তাবেঈদের কাছে এসছে, তাবেঈদের কাছ থেকে তাবে তাবেঈদের কাছে এসছে, এইভাবে পরস্পর পরের পর জেনারেশন আস্তে আস্তে চলে এসছে। এই ভাবনা চিন্তা যাদের নাই, এই চোখ দ্বারা ভালো জিনিস দেখবে না, এই কান দ্বারা ভালো জিনিস শুনবে না, আর শোনার পরেও যদি চোখ দিয়েও দেখে, কান দিয়েও শোনে, এই অন্তর দিয়ে ভালো ভাবনা চিন্তা হবে না। এমন অন্তর যাদের হবে, আমি আল্লাহ তাদের জন্য বললাম, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি আল্লাহ তাদের জন্য জানিয়ে রাখলাম, শুনে রেখে দাও, এরা হলো
চতুষ্প জানাতে, চতুষ্প জানাতে,
এরা হলো উলাইকা, এই সবগুলাই হলো
চতুষ্প জানাতে।
চার ঠ্যাঙ্গা। কয় ঠ্যাঙ্গা?
চার ঠেঙ্গা, চার ঠেঙ্গা।
সবাই বলেন, আমি বলছি না, ওরা আমাদেরকে জিজ্ঞাসা করে যদি ভুল বল। চার ঠ্যাঙ্গা জন্তু।
এই বীরভূম জেলার কুকুরের কটা পা?
চারটা।
আল্লাহ কটা পায়ের কথা বলেছে?
চারটা।
গরুর কটা পা?
চারটা।
আল্লাহ কটা পায়ের কথা বলেছে?
চারটা।
ছাগলের কটা পা?
চারটা।
আল্লাহ কটা পায়ের কথা বলেছে?
চারটা।
গাধার কটা পা?
চারটা।
আল্লাহ কটা পায়ের কথা বলেছে?
চারটা।
শুকরের কটা পা?
চারটা।
আল্লাহ কটা পায়ের কথা বলেছে? এবার আল্লাহ বলেন এইগুলো চতুষ্পদ জানোয়ার, চতুষ্পদ জানোয়ার, চতুষ্পদ জানোয়ার। না না, যদি এই জায়গাটায় আল্লাহ স্টপ করে দিতেন চতুষ্পদ জানোয়ার, তাহলেও আমরা মনকে শান্তি দিতাম। যাক, আল্লাহ বলেছেন আমরা জানোয়ারের সাথে সম্পর্ক দিয়েছেন, মানে সামঞ্জস্য একদম ডোড়ো করেছেন। আল্লাহ বলেন না না, এইগুলো কুত্তার থেকে খারাপ, এগুলো শুকরের থেকে খারাপ, এগুলো গরুর থেকে খারাপ, এগুলো ছাগলের থেকে খারাপ, এগুলো ভেড়ার থেকে খারাপ, চতুষ্পদ জানোয়ারের থেকেও এইগুলো। জোরে বলেন, আমি বলছি।
খারাপ। খারাপ।